বাংলাদেশের 64 জেলায় আমলিকের ভাই বোন আসো না, সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো রেখে দিবা মোবাইলে মোবাইলে। জাতির পিতা বঙ্গবন্ধুর ছবির উপরে যারা, বঙ্গবন্ধুর ছবির উপরে যারা অত্যাচার করেছে, নাম ইয়াল্লা, তাদের ছবিগুলো ভালোভাবে মোবাইলে রেখে দাও। প্রতিশোধ নেওয়ার সময় সামনে আসে, সে যেই হোক না কেন, মোবাইলের গ্যালারিতে রেখে দাও। প্রতিশোধ সামনে নেওয়ার সুযোগ। 64 জেলার ভাই বোনদেরকে বলবো, বঙ্গবন্ধুর আদর্শে যদি বড় হয়ে থাকো, প্রতিশোধ নেওয়ার জন্য, অস্ত্র কেনার জন্য টাকা গোছাও। প্রবাসে থাকো আর যেখানেই থাকো, 1 টাকা করে ব্যাংকে জমাও। যদি ব্যাংকে না জমাতে পারো, মাটির ব্যাংক কিনে ঘরে জমাও। ট্রেনিং দিতে তোমাদের ট্রেনিং সেন্টারে যেতে হবে না, মা আছে ঘরে। 2 দিন হয়েছে শেখ হাসিনা আসলে দেশে নেই, কিন্তু এখনই তোমরা ছাত্ররা বলছো যে আমরা নৌকা ডুবাতে চাইনি। ও শোনা, তোমরা কি ডুবাইতে চাইছিলা শোনা? তোমরা যে নৌকা ডুবানোর জন্য রাস্তায় নেমে গেছিলা, তোমাদের পিছনে যে দুই দল কুত্তা বেচছিল, তোমরা এটা খেয়াল করোনি শোনা? আজকে কেন কান্না করো যে আমাদের জীবনের আলো নিভে যাবে, আমাদের উপরে চাপ আসবে, আমরা তাদের জন্য আমাদের জীবনের আলো নিভে যাবে? ভাই, মোমবাতি একবার জ্বলে, বারবার জ্বলে না। মোমবাতির ভিতরে সুতা যখন পুড়ে যায় তখন আর মোমবাতি জীবনও ধরে না, যতই আলো দিয়া গ্যাস লাইট দিয়া জ্বালাও তাকে। তোমাদের আলো নিভিয়ে দিছে জামাতি পার্টি আর খালেদা জিয়ার কুলাঙ্গার সন্তানেরা। আমি তাদের উদ্দেশ্যেই বলছি, তোরাও একদিন দেশ ছেড়া পালাবি, এভাবে প্রস্তুতি থাক, তোদের সময় কাছাই আইতাছে। পতনের পতন ঘটে, এটা পূর্বের থেকে হয়ে আইছে আর পশ্চিমে যেয়ে ঠেকছে। 64টা জেলায় যে ভাঙচুর, আগুন দিয়ে পোড়াও, মানুষ পোড়ানো যা শুরু হয়েছে, এই যে যে দুই দলে নাঙ্গল পার্টি, এরপর খালেদা জিয়ার এই পার্টি, দুই পার্টি এক হইয়া যে এই যে দেশটাকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করতেছে মানুষ এখন জঙ্গি হিসাবে, এই ছাত্রগুলাকে ব্যবহার করার কি প্রয়োজন ছিল? তাদের জীবনের আলো নিবানো, তাদের জীবনের আলো নিবানোর কি প্রয়োজন ছিল? আর আমাদের কিছু প্রবাসী ভাইরাও তাদের পিছনে পিছনে ইন্ধন দিছে। আজকে অনেক প্রবাসী ভাই জেলখানা বন্দি, আজকে পরিবারকে কি সান্ত্বনা দিবেন বলেন? আপনার পরিবার আপনার উপরে ভরসা করছিল। আমি একজন নারী প্রবাসী, আমার উপরে আমার 10 জন ফ্যামিলি চলে। আমার বাবা মা দুইজনই অসুস্থ। আমার বাবা মাকে প্রতি বছরে আমার 2 থেকে 2.5 লাখ টাকা যায়, শুধু একদিনে 2 থেকে 2.5 লাখ টাকা যায় আমার শুধু বাপ মার ট্রিটমেন্ট করাইতে। আমি যত টাকাই আয় করেছি সব টাকা হসপিটালে দিয়েছি একজন নারী হয়ে। শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছে যখন, হেলিকপ্টারে যখন উঠছে, তখন আমার পায়ের নিচে মাটি ছিল না, যেটা কখনো আশা করিনি। যে বাঙালির জন্য সে নিজের জীবন বাজি রেখে 15ই আগস্টের যে ঘটনা, সেদিনের ঘটনারও একটা সাক্ষী হয়ে আসিলাম। অসুস্থ অবস্থায় ঘর থেকে দৌড়িয়ে পালাবার জন্য চেষ্টা করছিলাম।
সেই কথাটা আজও ভুলি নেই। আজকে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার মুখের হাসিটা কেউ মুছতে পারেনি। অনেক কষ্ট নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে দিয়েছে। শেখ হাসিনা যখন ইন্ডিয়া গেছে, হাজারো মানুষ তার জন্য অপেক্ষা করছে। মুখের হাসিটা তোমরা এখনো মুছতে পারোনি আর পারবে না ইনশাআল্লাহ। সৃষ্টিকর্তা সব সময় ভালো ফায়সালা করে, যেটা তার ভালো হয় বান্দার জন্য সেটা ফায়সালা ভালো করে। একদিন শুনে রাখো, তোমরাই একদিন কান্না করবে, কেন আজ বাংলাদেশটা এরকম হলো। ছাত্ররা কইতেছে না যে আমাদের থুয়ে ভাঙচুর করতেছে।